আমি একজন মা, আমি একজন গৃহিণী, আমি কিন্তু আমার দায়িত্ব কর্তব্য সবটা খুব ভালোভাবে জানি এবং বুঝি। আর সেই দায়িত্ব কর্তব্য করার পরেই কিন্তু আমি বাড়তি সময়টুকু বা সেই সময়ের ভিতর থেকেই কিন্তু টুকটাক ভিডিও করি। অনেকেই ভাবেন যে কি কোনো কাজ নেই, সারাদিন শুধু ভিডিও করে, কিন্তু না, শুধু আমি না, প্রত্যেকটা মেয়ে কিন্তু তার সংসার জীবনের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে তারপরেই কিন্তু যে সময়টুকু পায় সেই সময়টুকুতেই তারা একটু কাজ করার সুযোগটুকু নেয়। এখন যারা নেগেটিভ কমেন্টস করেন বা নেগেটিভ কথাবার্তা বলেন তারা একটু ভেবে দেখবেন, একটা মেয়ে তার সমস্ত কর্তব্য করার পরে যদি কিছুটা সময় ফেসবুক বা ইউটিউবে ব্যয় করে, সেটা কি তার অপরাধ? আমি তো মনে করব না। কারণ যারা আমরা পুরোপুরি হাউসওয়াইফ তাদের রিক্রিয়েশনেরও একটা ব্যাপার আছে। সারাদিন কাজকর্ম করার পরে একটু সময় যদি আমরা বিনোদনের জায়গা খুঁজি, আর সেই বিনোদনের জায়গাটুকুকে যদি আমরা একটু ইনকাম সোর্স হিসাবে পেতে পারি, তাহলে অসুবিধা কোথায়? এজন্যই বলবো যারা নেগেটিভ কমেন্টস করেন প্লিজ এটাকে বন্ধ করুন, পজিটিভলি চিন্তা করুন, সব কিছু পজিটিভ ওয়েতে দেখুন, দেখবেন সব কিছুই খুব ভালো লাগবে। যাই হোক, অনেক কথা বলেছি। আর বলতে বলতে দেখুন আমি স্কুলে গিয়েছি, ওখান থেকে বড় ছেলেকে নিয়ে এসেছি। বড় ছেলেকে নিয়ে কিন্তু সোজা বাসায় আসিনি, ওখান থেকে গিয়েছিলাম আমি ছোট ছেলেকে আনতে। ছোট ছেলে আজকে বাবার সাথে গিয়েছিল, কারণ অনেক দিন পরে স্কুল খোলার পরে ছোট ছেলেকে এই গরমের মধ্যে স্কুলে নিতে চাইনি, এই জন্য বাবার সাথে একটু পাঠিয়ে দিয়েছিলাম। তো এই যে ছোটো ছেলেকে নিয়ে বাসায় চলে এসেছি, এখন লিফটের হ্যাঁ লিফটের অপেক্ষা করছি। লিফট আসলে এই যে লিফট চলে এসেছে, আর আমরা এখন বাসায় উঠে যাব। বাসায় উঠেও কিন্তু আমার কাজের শেষ নেই। সকালে কিছুটা রান্না করে রেখে গেছিলাম, আর যেহেতু মাছ রান্না করেছিলাম, বড় ছেলে একদমই খায়নি, এজন্যে দেখুন এই যে বাসায় ঢুকে কিন্তু আমি একটা চিকেন তুলে দিয়েছি, একদম নর্মাল ওদের মতো করেই করব, কাঁচা ঝাল দিয়ে একটু সামান্য মশলা দিয়ে চিকেনটা তুলে দিয়েছি। চিকেনটা হলেই কিন্তু আমি দুজনকে খেতে দেব, কারণ তার পরপরই আবার খাওয়ার পরপরই ওদেরকে নিয়ে দৌড়াইতে হবে পড়াতে। আর যেহেতু বাসায় কেউ নেই, এই যে চিকেনটা হয়ে গেছে অলরেডি, আমি ভাত বেড়ে নিয়েছি, এখন ওদেরকে খাওয়াবো। আর খাওয়ানোর পরেই কিন্তু এই যে রেডি হয়ে গেছে ওরা, আবারও পড়তে যাচ্ছি। আর পড়তে যাওয়ার সময় কিন্তু ছোটো ছেলে আমার সাথেই যায়, কারণ যেহেতু বাসায় কেউ নেই, ওকে বাসায় রেখে যাওয়ার ওয়ে নাই, সেক্ষেত্রে একসাথে নিয়ে যেতে হয়। সেম ওয়ে আবারও লিফটের জন্য অপেক্ষা করছি। এই যে লিফট থেকে নামলাম, তারপরে কিন্তু আমরা এখন রিক্সায় যাব। আর এখন প্রচণ্ড রোদ, এই রোদে আসলে এক পাও হাঁটা যায় না। শীতের দিন হলে তো বেশ হাঁটতে হাঁটতে যাওয়া যায় বা আসা যায়, খুব বেশি দূরে না। শীতের দিনে হাঁটলে খুব মজাই লাগে, ঠান্ডাটা লাগে না। আর গরমের দিনে তো একটুও হাঁটা যায় না। আমরা বেরিয়ে এই যে রিক্সার জন্য অপেক্ষা করছি, আর এই সময়টা রিক্সাও পাওয়া যায় না। দেখুন আকাশটাকে কত সুন্দর লাগছে। একটুখানি হেঁটে এই যে রিক্সা পেলাম, এই চাচা আমাদেরকে দেখেই এগিয়ে আসলো, কারণ চাচা অলরেডি আমাদেরকে চেনে, প্রায় আমাদের যেহেতু এখানেই ঘোরাঘুরি করে আর আমরা প্রত্যেক দিন এই টাইমে পড়তে যাই, তো চাচা জানে, এই জন্য আমাদেরকে দেখে এগিয়ে আসলো। আর এই যে আমরা এখন রিক্সায় উঠে গেছি, রিক্সায় উঠে আমরা এখন পড়তে চলে যাব। আমাদের পড়া শেষ আর আমরা এখন বাসায় ফিরছি। হেঁটে হেঁটেই ফিরছি, তার কারণ আমাদের কিছু কেনাকাটা আছে সামনে, যে আমরা কিছু কেনাকাটা করব, তারপরে রিক্সা নেব। ওই দেখুন বাচ্চারা হাঁটতে হাঁটতে কত দূর চলে গেছে, আর এই যে তারা দৌড়াদৌড়ি করছে। এই সময়টা তারা খেলতে খেলতে যায়, এটা খুব ভালো লাগে। আর আমিও চাই ওরা এভাবে খেলাধুলা করুক, যার কারণে হাঁটতে হাঁটতে নিয়ে যাই, গল্প করতে করতে যাই, বিভিন্ন রকম গল্প। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, বাই বাই, দেখা হবে আবার।